আকাশ আকাশ আর আকাশ, আকাশের শুভ জন্মদিন। Happy birthday to Akash. আকাশের শুভ জন্মদিনে বরুল মা তারা মাতৃ আশ্রমের অনবদ্য প্রয়াস, গোঘাটের হুগলির রয়ান পূর্বপাড়ার বাবা কাশীনাথজিউ শিবের এগারো বছর পর গাজন উৎসব। আর সেই গাজন উৎসবে এবার আকাশ ব্রত হয়েছিল, সন্ন্যাস গ্রহণ করেছিল। এতদুপলক্ষে সাতই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার আকাশের শুভ জন্মদিন। আর সেই শুভ জন্মদিনে এবার আকাশ একটু অন্য আঙ্গিকে অন্যভাবে জন্মদিনটা পালন করলো। কিভাবে? হ্যাঁ, যেহেতু সন্ন্যাস জীবন গ্রহণ করেছে, কাজেই স্বাভাবিক রান্না খাওয়া সম্ভব নয়। আর সেই উপলক্ষে এবার আকাশ সকল ভক্ত সন্ন্যাসীদের জন্য বস্ত্র এবং পানীয় জল তৎসহ মিষ্টি মুখের আয়োজন করেছিল বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে। আমি সঞ্জয় দেব, Bhorer Tara channel admin. হ্যাঁ, এই সুন্দর অনুষ্ঠানটি এর আগেও সম্পাদনা হয়েছে মেয়ে বর্ষার জন্মদিনে। অসহায় মানুষদের হাতে পানীয় জল, খাদ্যদ্রব্য একবার নয় অনেকবার তুলে দেওয়া হয়েছে। নিজের জন্মদিনেও তা ব্যতিক্রম হয়নি। বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত প্রতিদিন ভোর পাঁচটায় প্রচারিত সর্ববিষয়ভিত্তিক এবং অরাজনৈতিক এই Bhorer Tara চ্যানেলের তরফ থেকে সকল দর্শক বন্ধুদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আকাশের শুভ জন্মদিনে আকাশের মাতা সবাইকে মিষ্টি মুখ করালো, সবার মুখে একটু হাসি ফোটালো। কখন? যখন সন্ন্যাসীরা তিন দিন উপবাসের পর উপবাস ভঙ্গ করে গাজন সম্পন্ন করল। খুব খুব সুন্দর দৃশ্য। হ্যাঁ, আকাশের জন্মদিনটা এইভাবেই আনন্দে কাটল। বরুল মা তারা মাতৃ আশ্রমের ছোট বাবা বলে কথা, ভক্তদের ছোট বাবা আকাশ। মায়ের বাৎসরিক পূজা কখনো তারাপীঠ, কখনো কালীঘাট, সর্বত্রই আকাশ যখন যাত্রী ভক্তদের নিয়ে গেছে তখনই কিন্তু কঠিন দায়িত্ব পালন করেছে। মায়ের বাৎসরিক পূজার সময় অন্নভোগ নিবেদন, বস্ত্র বিতরণ, অনেক কিছু সাক্ষী থাকে বরুল মা তারা মাতৃ আশ্রম। এত ভক্তের আশীর্বাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন আকাশের জীবনে আলোয় আলোকিত হয়ে উঠুক। আমি পিতৃদেব মাতৃসাধক সঞ্জয় দেব। আকাশের জন্মদিনের ভিডিও কেমন লাগলো দর্শক বন্ধুদের অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার চাই। হ্যাঁ, আসছে বছর আবার হবে। বরুল মা তারা মাতৃ আশ্রমে প্রতিদিন বড় মায়ের ভোগ নিবেদন করা হয়। প্রতিদিন অসহায় অনাথ মানুষদের সাধ্যমতো সেবা করা হয়। সেবা করা হয় পথ কুকুরদের, সেবা করা হয় তারাপীঠ মহাশ্মশানে গিয়ে অভুক্তদের। আর সেই ঘটনার ব্যতিক্রম আকাশের জন্মদিনও হয়নি। শুভ জন্মদিন। দেখতে দেখতে প্রায় আড়াই দশকের কাছাকাছি পৌঁছে গেল আমার পুত্র আকাশ। হ্যাঁ, নীল আকাশ, লাল আকাশ, সবুজ আকাশ, হলুদ আকাশ, সাত রঙের রামধনুর আকাশ। ভক্তদের ছোট বাবার জন্মদিনে রইল আশীর্বাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে রয়ান পূর্বপাড়ার গাজন কমিটি এবং ভক্তদের জন্য রইল শুভেচ্ছা, অভিনন্দন।